নেতা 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 বলো যোগ্য নেতা চাই আমরা, নেতা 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 বলো যোগ্য নেতা চাই। খুলনা একে এমপি পদে এজাজ ভাইরে চাই আমরা, খুলনা একে এমপি পদে এজাজ ভাইরে চাই।
প্রিয় দর্শক, DStv Bangla নিউজের সকলকে স্বাগত জানাচ্ছি, আমি সৌরভ। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি দাকোপ উপজেলার চালনা বাজার পৌরসভা সদরে এবং এই যে দেখতে পাচ্ছেন খুলনা এক আসনের বিএনপির ত্যাগী কর্মী বা ত্যাগী নেতা বলা যায় এবং খুলনা জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও খুলনা এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী জনাব আমীর এজাজ খান কিন্তু চালনা বাজারের ভাইরাল খানজাহান আলীর চার দোকানে এই মুহূর্তে কিন্তু অবস্থান করছেন এবং যে কারণে তিনি অবস্থান করছেন এখানে সে বিষয়টা হচ্ছে খানজাহান আলী তার নিজের ফেসবুক আইডিতে ইতিমধ্যে কিন্তু কিছুদিন আগে সে একটি গান আপলোড করে এবং সেই গানটি কিন্তু আমীর এজাজ খানকে নিয়ে তার বিভিন্ন দিক তুলে ধরে কিন্তু এই গানটি প্রকাশ করে তার ফেসবুক আইডিতে এবং গানটি রীতিমতো বেশ ভিউজ হয় এবং তার দৃষ্টিগোচরে যায় এই গানটি এবং সেই গানের পরেই কিন্তু তিনি আসছেন দেখা করতে এবং দেখেন বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু তার সঙ্গে এখানে দেখা করতে আসছে।
সবসময় জন্য গর্ব করি এই বিএনপির সতেরো বছর যে রাজনীতির মাঠ থেকে যিনি পিছু পান হয়নি এবং এই আওয়ামী লীগের নির্যাতিত সময় যিনি বারবার কারাবরণ এবং বারবার জেল খেটেছেন, এই দুঃসময়ের ত্যাগী নেতাগুলো আমার পাশে আছে। ত্যাগী নেতাগুলো এবং আমার কুদরতে আমীর এজাজ খান, যিনি আমি দীর্ঘদিন থেকে আমার সেই স্কুল জীবন থেকে যে সময় ক্লাস এইটে পড়ি সেইখান থেকে আমি এজাজ ভাই যে সময় আমাকে ফুলের মালা টাকার মালা গলায় দিয়েছিল গরুহাটের ওইখানে কোনো এক অনুষ্ঠানে, সে সময় আমি মঞ্চে গান গাইছিলাম ও হাসিনা তোর কথায় দেশবাসী আর নাচে না, সেইখান থেকে ভাইয়ের সঙ্গে আর আমার দেখা হয়নি। তারপর থেকে ইতিমধ্যে এই ভাইকে নিয়ে একের পর এক গান আমি ছেড়ে যাচ্ছি, তো ভাই আমার গান শেয়ারও করেছে, তো সেজন্য আমি স্যালুট জানাই যে উনি রাজপথ থেকে আসলে সরে যায়নি, এরকম ত্যাগী নেতা কিন্তু এই দাকোপ বটিয়াঘাটায় কম আছে। তো দাকোপ বটিয়াঘাটায় নতুন নতুন নেতা আসবে, অনেক অনেক নতুন মুখ আসবে, যেসব মুখগুলো সুসময়ের কোকিল।
আচ্ছা, সব মিলাই তোমার কাছে কেমন লাগছে যে আমাদের ভাই তোমার কাছে আসছে?
তো সেই আমার কাছে আমার আসলে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না যে এজাজ ভাই আমার কলিজার ভাই, আমার মতো ক্ষুদ্র একজন চায়ের দোকানদার, আমি চা বিক্রি করি, তো এই দোকানে আসছে, আসলে এটা আমার ভাষায় প্রকাশ করা নেই। সে সেখানে আমি এক কলি গান সবাই শোনা যায় আমার নেতা।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
ওরে নেতা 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 বলো যোগ্য নেতা চাই আমরা, নেতা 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 বলো যোগ্য নেতা চাই, দাকোপ বটিয়াঘাটায় এজাজ ভাই রে চাই। ওরে নেতা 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 বলো যোগ্য নেতা চাই আমরা, নেতা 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 বলো যোগ্য নেতা চাই, খুলনায় এমপি পদে এজাজ ভাইরে চাই আমরা, খুলনায় এমপি পদে এজাজ ভাইরে চাই। নেতা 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 বলো যোগ্য নেতা চাই আমরা, নেতা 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 বলো যোগ্য নেতা চাই, খুলনায় এমপি পদে এজাজ ভাইরে চাই আমরা, খুলনায় এমপি পদে এজাজ ভাইরে চাই।
আমি এখানে আসছি আর যখনই খানজাহান ভাইয়ের নাম শুনছি সাথে সাথে আমি সে তার সাথে আসলে আমার এরকম সম্পর্ক না, কিন্তু সে যে নিজে আমাকে এত ভালোবাসে মন প্রাণ দিয়ে, এবং সে নিজে গান পরিবেশন করে সেই গান আবার মোবাইলে ফেসবুকে দিয়ে ভাইরাল করেছে। আমি আসলে তাকে তার যে ভালোবাসা, এই ভালোবাসার ঋণ হয়তো আমি কোনোদিন শোধ দিতে পারবো না, তবে আমি আমার হৃদয়ের অন্তরস্থ অন্তর তাকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে এরকম ভাই যেন আমার সারা জীবন যে কয়দিন আল্লাহ বাঁচিয়ে রাখে সুস্থভাবে যেন থাকতে পারে এবং সবাইকে নিয়েই যেন ভালো থাকতে পারি আমরা সবাই মিলে। এই জন্য আমার ভাইয়ের জন্য আমি দোয়া করি, আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করুন।